প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের হুমকির পর সংলাপের আহ্বান জানালেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। ভেনেজুয়েলার সামরিক বিমানগুলো যদি মার্কিন বাহিনীর জন্য বিপদ ডেকে আনে, তাহলে সেগুলো গুলি করে ভূপাতিত করার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই হুমকির কয়েক ঘণ্টা পরই সংলাপের আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ভেনেজুয়েলার একটি মাদক পাচারকারী নৌকায় মার্কিন হামলার পর ক্যারিবীয় অঞ্চলে ভেনেজুয়েলার জাহাজ চলাচলে পেন্টাগনের অভিযোগের পর সাম্প্রতিক দিনগুলোতে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। ভেনেজুয়েলার সকল রেডিও এবং টেলিভিশন নেটওয়ার্কে সম্প্রচারিত এক বার্তায় মাদুরো বলেছেন, আমাদের মধ্যে যে পার্থক্য রয়েছে এবং যা আগে ছিল তার কোনোটি মাতেই সামরিক সংঘর্ষের দিকে নিয়ে যেতে পারে না। তিনি আরও বলেছেন, ভেনেজুয়েলা সবসময় কথা বলতে, সংলাপে অংশগ্রহণ করতে ইচ্ছুক, কিন্তু আমরা সম্মান দাবি করি। উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে মাদক পাচারকারীদের বিরুদ্ধে ট্রাম্পের যুদ্ধের অংশ হিসাবে ওয়াশিংটন পুয়ের্তোরিকোতে F-35 যুদ্ধবিমান মোতায়েন করছে। ট্রাম্প মাদুরোর ওপর চাপ বাড়ানোর সাথে সাথে দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে ইতোমধ্যে উপস্থিত মার্কিন যুদ্ধজাহাজে 10টি বিমান যোগ দেবে। মাদুরোর বিরুদ্ধে আমেরিকা মাদক পাচারকারী চক্রের নেতৃত্ব দেওয়ার অভিযোগ তুলেছে। তবে মাদুরো তার সন্ধ্যার ভাষণে এই অভিযোগ অস্বীকার করেছেন। মাদুরো বলেছেন, তারা যে গোয়েন্দা প্রতিবেদনগুলো দেয় তা সত্য নয়। ভেনেজুয়েলা আজ কোকা পাতা উৎপাদন কোকেন মুক্ত একটি দেশ এবং মাদক পাচারের বিরুদ্ধে লড়াই করে একটি দেশ। গত শুক্রবার ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভেনেজুয়েলার জেটগুলো মার্কিন জাহাজের সাথে সংঘর্ষের ঘটনা ঘটলে তিনি কী পদক্ষেপ নেবেন। তখন তিনি বলেছেন, যদি তারা আমাদের বিপজ্জনক অবস্থানে ফেলে তাহলে তাদের গুলি করে ভূপাতিত করা হবে। মঙ্গলবার মার্কিন বাহিনী ক্যারিবীয় অঞ্চলে একটি কথিত মাদকবাহী নৌকা উলিয়ে দিয়েছে। এর প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেছেন, এটি ভেনেজুয়েলার একটি অপরাধিক সংগঠন ট্রেন ডি আরাগুয়া। মাদুরো এর সাথে যুক্ত ছিলেন এবং 11 জনকে হত্যা করেছে। বিষয়টির সাথে পরিচিত একটি মার্কিন সূত্র নাম প্রকাশে অনিচ্ছুক এএফপিকে বলেছে, উচ্চ প্রযুক্তির F-35 জেটগুলো 3 কোটিরও বেশি মানুষের মার্কিন ক্যারিবীয় দ্বীপপুঞ্জের পুয়ের্তোরিকোর একটি বন্দরে মোতায়েন করা হচ্ছে। মাদুরো একজন লেথা ফায়ার ব্র্যান্ড, তার 2024-এর শেষ নির্বাচন ওয়াশিংটন অবৈধ বলে মনে করেছিল। মার্কিন এই হুমকিকে গত 100 বছরে আমাদের মহাদেশ দেখার সবচেয়ে বড় হুমকি বলে নিন্দা করেছেন মাদুরো। মাদুরো জাতীয় ভূখণ্ডের রক্ষায় সশস্ত্র সংগ্রামের জন্য তার দেশকে প্রস্তুত ঘোষণা করে ভেনেজুয়েলার বাহিনীকে 3,40,000 এবং রিজার্ভ সৈন্য মোতায়েন করেছেন। এদিকে ট্রাম্পের পক্ষ থেকে হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller মাদুরোকে অভিযুক্ত মাদক পাচারকারী বলে বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন, ভেনেজুয়েলা একটি মাদক কার্টেল মাদক পাচারকারী সংগঠন দ্বারা পরিচালিত হচ্ছে। একটি মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এই সপ্তাহে জানিয়েছেন, বর্তমানে লাতিন আমেরিকায় মাদক বিরোধী প্রচেষ্টায় ৮টি মার্কিন নৌবাহিনী জাহাজ জড়িত, ৩টি উভচর আক্রমণকারী জাহাজ, ২টি ডেস্ট্রয়ার, একটি ক্রুজার এবং ক্যারিবিয়ানে একটি লিটোরাল যুদ্ধজাহাজ এবং পূর্ব প্রশান্ত মহাসাগরে একটি ডেস্ট্রয়ার।
এবার জানিয়ে দেব, গাজা সিটিতে উঁচু ভবন ধ্বংস, বাসিন্দাদের পালানোর নির্দেশ।
ইসরায়েলি হামলায় শনিবার গাজা সিটির একটি উঁচু ভবন ধ্বংস হয়ে গেছে। এ নিয়ে 2 দিনে দ্বিতীয়বার এমন হামলা হল। এর আগে পরিকল্পিত অভিযানে শহরটি দখলের প্রস্তুতির অংশ হিসেবে সেনারা জনগণকে দক্ষিণে মানবিক অঞ্চলে পালিয়ে যাবার জন্য সতর্ক করে। ইসরায়েল কয়েক সপ্তাহ ধরে এ ভূখণ্ডের সবচেয়ে বড় নগর কেন্দ্রে নতুন আক্রমণে সতর্কতা দিয়ে আসছে, তবে এখনও সময়সূচি জানায়নি। তারা এরই মধ্যে শহরের উপকণ্ঠে অভিযান ও বিমান হামলা জোরদার করেছে। অন্যদিকে এই পরিকল্পনা বাতিলের আহ্বান জানানো হচ্ছে এবং আশঙ্কা করা হচ্ছে এটি মানবিক পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলবে। সেনাবাহিনী শনিবার জানায়, তারা গাজা সিটির একটি উঁচু ভবনে হামলা চালিয়েছে। দাবি করা হয়, হামাস সন্ত্রাসীরা সেখানে গোয়েন্দা সরঞ্জাম বসিয়েছিল এবং ইসরায়েলি সেনাদের পর্যবেক্ষণের জন্য নজরদারি পোস্ট স্থাপন করেছিল। নাগরিকদের ক্ষতি কমানোর জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা ভবনটিকে সুশি আবাসিক টাওয়ার হিসেবে চিহ্নিত করে জানিয়েছে, এটি ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও শেয়ার করেছেন, তাতে প্রায় 15 তলা ভবনটি ধসে পড়তে এবং প্রচণ্ড ধুলো ও ধোঁয়া তৈরি হতে দেখা যায়। কাজ তার পোস্টে লিখেছেন, আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এর আগের দিনও তিনি গাজা সিটির আরেকটি উঁচু ভবন ধ্বংসের ভিডিও শেয়ার করেছিলেন। সেনারা জানিয়েছে, আসন্ন দিনগুলোতে তারা হামাসের ব্যবহৃত বলে মনে হওয়া স্থাপনাগুলোকে, বিশেষ করে উঁচু ভবনগুলোকে লক্ষ্য করবে। আরেকটি উঁচু ভবনকে শনিবার খালি করার নির্দেশ দিয়েছে তারা। আসন্ন হামলার সতর্কতা জানিয়েছে এবং মানুষকে দক্ষিণে চলে যেতে বলেছে। এর আগে এক সামরিক মুখপাত্র শহরের বাসিন্দাদের দক্ষিণ উপকূলের আল মোয়াসিতে যেতে আহ্বান জানান, যেখানে মানবিক সহায়তা ও চিকিৎসা সেবা দেওয়া হবে বলে সেনারা জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখপাত্র আভিচায় আদ্রাই বলেন, এই সুযোগে দ্রুত মানবিক অঞ্চলে অর্থাৎ আল মোয়াসিতে চলে যান এবং হাজার হাজার মানুষের সঙ্গে যোগদান যারা ইতিমধ্যে সেখানে গেছেন। ইসরায়েল যুদ্ধের শুরুতেই আল মোয়াসিকে নিরাপদ অঞ্চল ঘোষণা করেছিল, তবে তারপর থেকে হামাস যোদ্ধারা সাধারণ মানুষের মধ্যে লুকিয়েছিল দাবি করে বারবার সেখানে হামলা চালিয়েছে। গাজা সিটির বাসিন্দারা জানিয়েছে, তারা মনে করে থেকে যাওয়া আর পালিয়ে যাওয়ার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। যুক্তরাষ্ট্র গভীর আলোচনায়। এদিকে গাজায় প্রায় 2 বছরের এই যুদ্ধে ইসরায়েলকে ঘরে ও বাইরে ক্রমাগত চাপের মুখে পড়তে হয়েছে সংঘাত শেষ করতে। গত মাসে হামাস একটি প্রস্তাবে সম্মত হয়েছিল, যেখানে অস্থায়ী যুদ্ধবিরতি ও ধাপে ধাপে জিম্মিদের মুক্তির কথা ছিল। তবে ইসরায়েল দাবি করেছিল, ফিলিস্তিনি গোষ্ঠীটিকে সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দিতে হবে, অস্ত্র সমর্পণ করতে হবে এবং গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে অন্যান্য শর্তের পাশাপাশি। হোয়াইট হাউসে শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র গাজায় থাকা জিম্মিদের বিষয়ে হামাসের সঙ্গে আলোচনা করছে। তিনি আরও বলেন, আমরা হামাসের সঙ্গে খুব গভীর আলোচনায় আছি। আমি শুনছি কিছু জিম্মি সম্প্রতি মারা গেছেন, আশা করি তা ভুল, তবে এই আলোচনায় 30টিরও বেশি মৃতদেহের প্রসঙ্গ রয়েছে। 2023 সালের অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার সময় 251 জনকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়েছিল, যার মধ্যে 47 জন এখনও গাজায় আছে বলে ইসরায়েলি সেনারা বলছে। আবার এদের মধ্যে 25 জনকে মৃত বলে মনে করা হচ্ছে। ট্রাম্প আরও বলেছেন, আমরা বলেছি তাদের সবাইকে এখনই ছেড়ে দাও, সবাইকে ছেড়ে দাও, তাহলে তাদের জন্য অনেক ভালো কিছু হবে। কিন্তু যদি সবাইকে না ছাড়ো তাহলে পরিস্থিতি কঠিন হয়ে যাবে, ভয়ঙ্কর হবে।
বিপর্যয়। জাতিসংঘের হিসেব অনুযায়ী গাজা সিটি ও আশেপাশে এখনও প্রায় 10 লাখ মানুষ আছে, যেখানে তারা গত মাসে দুর্ভিক্ষ ঘোষণা করেছে। তারা সতর্ক করেছে, এই অভিযান চালানো হলে আসন্ন এক বিপর্যয় ঘটবে। গাজার 2 মিলিয়নের বেশি মানুষের বিশাল অংশ অন্তত একবার করে বাস্তুচ্যুত হয়েছে। হামাসের 2023 সালের হামলায় 1219 জন নিহত হয়েছিল বলে সরকারি হিসেবের ভিত্তিতে এএফপির সংকলনে জানা যায়। এর প্রতিশোধে ইসরায়েলের অভিযানে এখনও পর্যন্ত অন্তত 64,368 ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই বেসামরিক। হামাস শাসিত গাজা স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া তথ্য জাতিসংঘ নির্ভরযোগ্য বলে মনে করে। গাজায় গণমাধ্যমের ওপর বিধিনিষেধ ও বহু এলাকায় প্রবেশে বাধার কারণে এএফপি স্বাধীনভাবে হতাহতের সংখ্যা, অন্যান্য বিবরণ যাচাই করতে সক্ষম হয়নি।
এদিকে সু চি বেঁচে আছেন কিনা আমরা যাচাই করতে পারছি না। বন্দী অবস্থায় মিয়ানমারের সাবেক নেত্রী অং সান সুচির স্বাস্থ্যের অবনতি হচ্ছে। গতকাল শুক্রবার তার ছেলে কিম অ্যারিস এমনটা জানান। তিনি তার মাকে নিষ্ঠুর ও জীবন সংশয়ী সামরিক হেফাজত থেকে অবিলম্বে মুক্তি দেওয়ার আবেদন জানিয়েছেন। কিম অ্যারিস বলেছেন, তার ৮০ বছর বয়সী মা ২০২১ সালের সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে কারাবন্দী। তার হৃদরোগ দ্রুত খারাপের দিকে যাচ্ছে, জরুরি ভিত্তিতে তার চিকিৎসা প্রয়োজন। কিম অ্যারিস লন্ডন থেকে মুঠোফোনে রয়টার্সকে বলেন, অং সান সুচি প্রায় এক মাস আগে একজন হৃদরোগ বিশেষজ্ঞ দেখানোর অনুরোধ করেছিলেন, কিন্তু তার অনুরোধ রাখা হয়েছে কিনা এখনও জানেন না তিনি। কিম অ্যারিস বলেন, যথাযথ পরীক্ষা নিরীক্ষা ছাড়া তার হৃদযন্ত্রের অবস্থা বোঝা সম্ভব নয়। আমি অত্যন্ত উদ্বিগ্ন। তিনি আদৌ বেঁচে আছেন কিনা তাও আমরা যাচাই করতে পারছি না। সুচি হাড় ও মাড়ির সমস্যায়ও ভুগছেন। তার ছেলে মনে করেন, গত মার্চে মিয়ানমারে যে ভূমিকম্পে ৩,৭০০-র বেশি মানুষ মারা গিয়েছিলেন, তাতে সুচিও আহত হতে পারেন। কিম একটি ফেসবুক ভিডিওতে সুচি এবং মিয়ানমারের সব রাজবন্দীকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে মন্তব্যের জন্য মিয়ানমারের সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকারের এক মুখপাত্রকে একাধিকবার ফোন করেছিল রয়টার্স, কিন্তু তিনি ফোন ধরেননি। দেশটির তথ্য মন্ত্রণালয়ে ইমেলে প্রশ্ন পাঠানো হলেও সাড়া পাওয়া যায়নি। রাষ্ট্রদ্রোহ, ঘুষ কেলেঙ্কারি, ভোট জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগে ২৭ বছর কারাদণ্ড ভোগ করছেন সুচি। মানবাধিকার গোষ্ঠীগুলি বলছে, সুচিকে রাজনৈতিকভাবে নির্মূল করার জন্য তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এসব অভিযোগ আনা হয়েছে।
সবশেষ জানিয়ে দেব, যুদ্ধ মন্ত্রণালয় নামের ফলে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হতে পারে, রিপোর্ট। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ বিভাগ বা যুদ্ধ মন্ত্রণালয় রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন। এর ফলে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হতে পারে বলে পলিটিকোর একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, পেন্টাগনের অনেকেই সংস্থাটির পুনর্গঠনের বিষয়ে ট্রাম্পের নির্বাহী আদেশে হতাশা, ক্ষোভ এবং সম্পূর্ণ বিভ্রান্তি প্রকাশ করেছেন। পলিটিকো কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, এর জন্য বিভিন্ন পরিবর্তন আনতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করতে হতে পারে, কিন্তু এগুলো সামরিক বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ মোকাবেলায় কি কাজে আসবে তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে।
একজন প্রাক্তন প্রতিরক্ষা সংবাদ মাধ্যমটিকে বলেছেন, এটি সম্পূর্ণরূপেই দেশীয় রাজনৈতিক দর্শকদের জন্য। এতে কেবল লাখ লাখ ডলার খরচই হবে না, চীনা বা রাশিয়ান হিসাব নিকাশের ওপর একেবারেই কোনো প্রভাব পড়বে না। কর্মকর্তা আরও উল্লেখ করেন, আরও খারাপ, এটি আমাদের শত্রুরা যুক্তরাষ্ট্রকে যুদ্ধবাজ এবং আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসাবে চিত্রিত করার জন্য ব্যবহার করবে। পলিটিকোর প্রতিবেদন অনুসারে দেশের 50টি অঙ্গরাজ্যের 7 লাখেরও বেশি স্থাপনার প্রতিরক্ষা বিভাগের সিল পরিবর্তন করতে হতে পারে। 6টি সামরিক শাখা এবং আরও কয়েক ডজন সংস্থার লেটার হেড থেকে শুরু করে অনেক ক্ষেত্রেই পরিবর্তন আনতে হবে। পলিটিকো আরও উল্লেখ করেছে, আনুষ্ঠানিক নাম পরিবর্তনের জন্য সম্ভবত কংগ্রেসের পদক্ষেপের প্রয়োজন হবে, যদিও আলোচনার সঙ্গে পরিচিত একজন ব্যক্তি বলেছেন, হোয়াইট হাউস কংগ্রেসের ভোট এড়ানোর উপায় খুঁজেছে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে 1949 সাল পর্যন্ত মার্কিন প্রতিরক্ষা বিভাগকে যুদ্ধ বিভাগ বলা হতো। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কংগ্রেস সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে একীভূত করে। ইতিহাসবিদরা বলছেন, পারমাণবিক যুগে যুক্তরাষ্ট্র সংঘাত প্রতিরোধের ওপর মনোনিবেশ করেছিল, তাই প্রতিরক্ষা বিভাগ নামটি বেছে নেওয়া হয়েছিল। আবার নাম পরিবর্তন করা ব্যয়বহুল হবে এবং এর জন্য কেবল পেন্টাগনের কর্মকর্তাদের ব্যবহৃত সাইনবোর্ড এবং লেটার হেডগুলোই নয়, বিশ্বের বিভিন্ন সামরিক স্থাপনাতেও আপডেট আনতে হবে।